আসসালামু আলাইকুম। বরাবর মতো মোহাম্মদ সবুজ, সবুজ কার শো থেকে নিয়ে এসেছি আপনাদের জন্য Nissan X Trail 2000 সিসির জিপ গাড়ি, Lpg কনভার্ট করা। অনেকেই কিন্তু Lpg করা গাড়ি আমাদের কাছে খুঁজে থাকেন। সো আমাদের কাছে আসলে Lpg করা গাড়ি খুবই কম আসে। এই গাড়িটি নাভানা থেকে Lpg convert করা হয়েছে, সিকোয়েন্সিয়াল Lpg, মডেল 2012 এবং Registration 2014 সালে। এটা রিসেন্টলি Lpg কনভার্ট করা হয়েছে, এর আগে কিন্তু অকটেন ড্রিভেনে ছিল। হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস যাবতীয় যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। কালার ব্ল্যাক কালার আপনারা দেখতে পাচ্ছেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আল্লাহর রহমতে পাবেন না। সামনে পিছনে বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে। সো আপনারা যারা একটি এসইউভি গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের যে লোকেশন বলে দেবো সেই লোকেশন চলে আসলে আপনারা সরাসরি সুন্দরভাবে গাড়িটি দেখে শুনে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনারা গাড়িটি ফাইনাল করতে পারবেন। তার আগে আমরা একটু গাড়িটা দেখে নেই। আর ছোট রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি লাইক এবং ফলো দিয়ে বরাবর মতো আপনারা সাথে থাকবেন। তো আমরা একটু এই সাইড থেকে দেখা শুরু করি গাড়িটা। তো আপনারা দেখতেছেন কালার থেকে শুরু করে কোথাও কোনো কাজ কিন্তু নেই, আপনাদের কোনো প্রকার কাজ করতে হবে না। এবং চারটি টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ এত সুন্দর যে 2, 2.5, 3 বছর আপনারা অনায়াসে চালাবেন, তার ভিতরে আপনাদের টায়ার চেঞ্জ করতে হবে না। এদিকে যদি আমরা একটু ইন্টেরিয়রটা দেখি, এই গাড়িটিতে 4 হুইল ড্রাইভ রয়েছে এবং সিট হিটার রয়েছে। আপনারা এই মডেলের গাড়িতে কিন্তু প্রত্যেকটি গাড়িতে আপনারা পাবেন না, প্রায় অনেক গাড়িতেই কিন্তু থাকে না, অল্প কিছু সংখ্যক গাড়িতে 4 হুইল ড্রাইভ এবং সিট হিটার থাকে। আর আমরা যদি এটা পিছনের স্পেস দেখি, ব্যাক সাইড স্পেস কিন্তু হিউজ পরিমাণ স্পেস, এবং এটাই কিন্তু আপনার Nissan X-Trail rare AC ventilator কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর কালার কিন্তু ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার, দুই একটি পার্ট টাচ আপ করা হয়েছে, তাছাড়া কোনো মেজর কাজ কিন্তু এই গাড়িতে করা হয়নি। সাসপেনশন, জাম্পার সব কিছু কিন্তু খুব ভালো অবস্থা আছে। এবং Lpg-র যে সিলিন্ডারটা সংরক্ষণের জন্য কিন্তু খুব সুন্দরভাবে একটি কাঠ দিয়ে বক্স করে সুন্দরভাবে রাখা হয়েছে, যাতে আপনারা মালামাল ক্যারি করতে পারেন। এবং এটা অ্যাঙ্গেল দিয়ে একটি ফ্রেম করে তার উপরে কাঠ দিয়ে খুব সুন্দরভাবে মজবুত আকারে কিন্তু একটি বক্স করে সিলিন্ডারটা রক্ষণাবেক্ষণের জন্য রাখা হয়েছে। তারপর যথেষ্ট পরিমাণে স্পেস, যেহেতু নিশান এক্সট্রেইলে হিউজ পরিমাণে স্পেস থাকে মালামাল ক্যারি করার জন্য, তা এখনও কিন্তু Lpg করার পরেও হিউজ পরিমাণে স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই গাড়িটি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হলো মহিফুল অটো কার্স, উত্তরা 15 নম্বর সেক্টর 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিমে, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে কিছুটা পূর্ব পাশে হলো আমাদের শোরুমের অবস্থান। সকাল 9টা থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে। আপনারা সরাসরি এখানে এসে গাড়ি ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ফাইনাল করতে পারবেন। এই গাড়িটার দাম রেখেছি আমরা 20,80,000 টাকা। তো 20,80,000 টাকা এটা আমাদের আস্কিং প্রাইস, ফিক্সড না। যদি সরাসরি আসেন অবশ্যই এখান থেকে কিছুটা কম বেশ করে রাখা যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।